Hey guys, it's Shapnil and welcome to my new another video.
अच्छा,
So আজকে আমরা ভিডিও শুট করছিলাম, কালকে একটা করছি, আজকে এক ছোট ভাই আছে ভিডিও করার জন্য, ব্লগ করব।
ठीक है, ठीक है, ठीक है, समझ गया,
তো অনেক মজা হবে, ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন।
समझ गया।
আসলে সময় পায় না করার জন্য, বিভিন্ন চাপের জন্য করার সময় হয় না। আজকে ও বললো যে ভিডিও করার জন্য, সেই কারণে আসছি। ভাবলাম ভিডিও আমি একটা শুট করিনি, বাইরে গিয়ে এভাবে করা হয় না, সেগুলো করে নিচ্ছি। সো দেখতে থাকেন। সো গাইজ, রেডি হয়ে নিলাম। আজকে হিসেবে থাকছে একটা simple T shirt and baggy pant, এই তাছাড়া কিছু না, এভাবেই যাব। এই যে অবস্থা হয়ে আছে আমার ইয়ে। সো আজকে ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। ওয়েট, একটু জেল মেরে নিই চুলে, চুলটা ঠিক করতে হবে। ঠিক হয়ে গেছে, এখন যাবো। এখন যাচ্ছি আমি। সো গাইস, এই যে আমার এই জায়গাটা অনেক সুন্দর লাগে এখানে। এটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল। সো এর আগের ভিডিওতে বলছি, এই জায়গাটা আমার অনেক সুন্দর লাগে, এই সাইড। ওয়েদারটা আজকে দেখো, জাস্ট ওয়াও। তো ওই ছোট ভাই দেখি পাওয়া যায় নাকি, তাছাড়া ফ্রেন্ডরা ফোন করতেছে যাওয়ার জন্য। চলে যাচ্ছি ফাইনালি, দেখি ফ্রেন্ডের পাওয়া যায় নাকি এখানে আগে, ওরা তো ঝোড় জঙ্গলে থাকে। তো গাইজ, ওদের পাইয়ে গেছে, এখন ওই ছোট ভাইয়ের জন্য অপেক্ষা করছি, ও আসলেই পুরোপুরিভাবে শুরু করব। এখানে আছে একজন ফ্রেন্ড আর এখানে আছে এক ছোট ভাই। তো অনেক মানুষ আছে এখানে, ওয়েদারটা অনেক সুন্দর আছে আজকে। সো গাইস, এই যে ছোট ভাই চলে যাচ্ছে, এখন ওর হাতে থাকবে সব, ও স্টার্ট করবে ব্লগটি, দেখতে থাকো তাহলে।
তো এভরিওয়ান, আজকে আমার আসতে একটু দেরি হয়েছে, তো ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করব। সামনে যেই দেখি কিছু আপনাদের জন্য শর্টকাট নেওয়া যাবে।
এটা কি সেই সুন্দর লাগতেছে, অনেক সময় দেখতেছি রকেট গেছে না কেমিন দিয়ে, বুঝতেছি না, তাই তো মনে হচ্ছে।
তো গাইজ
ওখানে কিছু মানুষজন ইয়ে করছে, গান করছে। সো ওখানে এখন আমরা যাই কিছু সিনেমেটিক শট নিব। So let's go.
You stole my heart of gold after my silver soul. Can you dig any deeper now? I gave you all I own, put you on this golden throne, but I'm a little stronger now. You cashed in on my promises, you know I'm too generous. Now I've learned to never help you out, 'cause I'm done cleaning up your mess. Found myself in my
guys, আজকে বলেছিলাম না অনেক মজা হবে। সো আমরা একটু মেলাতে যাচ্ছি, ওখানে আমরা তিনজন চারজন মিলে যাচ্ছি। ওখানে যে সবার সাথে দেখা হবে, অনেক মজা হবে, আরো ফ্রেন্ডরা যাবে ওখানে। তো দেন ওখানে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে। সো গাইস, এই যে আমরা এখন যাচ্ছি ওখানে।
তো আমরা উঠে চলেছে টেসলা নিয়ে। তো যেই দেখা হচ্ছে আপনাদের সাথে।
টেসলা। তো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি এখানে। এই যে এই সাইডে সামনের দিকে এখানে তো নামযোগ হচ্ছে। সো আমরা যাচ্ছি, ছোট ভাই আছে ওখানে, পিছনে ওরা আছে ফ্রেন্ড, আর আরেক ছোট ভাই আছে পিছনে। সো এই যে এখানে হচ্ছে ওইটা মেলা হচ্ছে। মেলা কিরকম বইছে এখানে?
কি রে তুই কোনটা আইছে? আর তখন চলে আসলি কে? চলে আসলি কে?
You stole my heart of gold after my silver soul. Can you dig any deeper now? I gave you all I own, put you on this golden throne, but I'm a
ও, এটা তোর ভাবির জন্য নিলে কেমন হয়? সেই হয় না? কিন্তু তো ভাবিই নাই।
On my promises, you know I'm too generous. Now I've learned to never help you out, 'cause I'm done cleaning up your mess.
এই তোর ভাবির জন্য এটা কিছু খুঁজতে হবে না?
ভাবি যদি থাকতো আমি কিনে দিতাম, যদি ভাবি না থাকে তাহলে কিনেই কার জন্য লাভ।
ভাবি তো নাই, এটা খুঁজে দে তাহলে। এখানে দেখ পাস নাকি কোথাও, অনেক ভালো ভালো তো আছে, খুঁজে দে একটা, খুঁজে দে। কি নেওয়া যায়, কিছু তো নেওয়ার মতো নেই তো, কান্দে ভাবেই নেই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
রাতে ভাবির দেওয়ারের বোর জন্য নিলে কেমন হয়?
ভাবি যদি থাকতো আমিই নিয়ে দিতাম,
আরে আরে ভাবির দেওরের বউ বুঝে নাকি?
তাইলে তো আমার বউয়ের জন্য যদি আমার বউ থাকতো তাহলে তো আমি নিতাম, তো তোমাকে নিতে বলতাম এইটা।
अच्छा ठीक है, ठीक है।
So guys I am sorry, এটা শোনাতে পারছি না, কারণ এটা শোনালে কপিরাইট ধরে নিবে, সেই কারণে এটা শোনাতে পারছি না, sorry.
Casting on my promises, you know I'm too generous. You stole my heart of gold after my silver soul. Can you dig any deeper now? I gave you all I own, put you on this golden throne, but I'm a little stronger now. You cashed in on my promises, you know I'm too generous. Now I've learned to never help you out. 'Cause I'm done cleaning up your mess. Found myself in my regrets. I've become a
তো guys আমরা এখন সবাই মিলে একটু কোথায় যাচ্ছি আমরা?
আমরা একটু আগে একটু এখানে ঘোরাফেরা করে সামনেই গড়াই নদী, তো আমরা যাচ্ছি একটু নদীর দিকে, সেটা নদীর পাড়ে একটু বসবো একটু বাতাসের জন্য।
না সঠিক নিয়ে যাচ্ছি কোথায় আমরা?
নদীর পাড়ে এখন বললে অনেকেই ঠান্ডা আছে, অনেকেই বসে, তো আমরা যে একটু ঘুরে আসি, তো যেতে থাকি আমরা সামনের দিকে।
তো গাইজ আমরা চলে এসেছি ফাইনালি নদীর কাছে, সামনে আছে নদী। সো এখান থেকে আমরা চারজন আছি, সেই চারজনই আছি। এখন আমরা এই সবাই মিলে নদীর ওখানে যাই, একটু বসবো, বসে আড্ডা করব, গল্প করবো, দেন এখান থেকে ঘুরে আমরা ওখানে আবার চলে যাবো। ওখান থেকে অনেক রাত হয়ে গেছে, আমাদের যে যাইতে হবে, নাহলে তো রাগ করবে। সেই কারণে আমরা এখান থেকে ঘুরে টুরে নদীর এখান থেকে দেখে চলে যাব।
তুমি কি বাড়িতে বউ রেখে এসেছো যে রাগ করবে?
আরে না,
তাহলে?
Hey guys, it's Shapnil and welcome to my new another vlog video. So আজকে আমরা নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা সেই চারজন আছি। এই যে আমার এখানে ছোট ভাই আছে, তো এর হাতে ক্যামেরা থাকবে, এই সমস্ত দায়িত্ব নেবে। তো আমাদের স্টার্ট করা যাক। সো গাইস, এখানে রান্না চলছে, এই এখানকার এই নামযজ্ঞের জন্য প্রসাদ।
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया,
সো গাইজ, এতটুকু ছিল ভিডিও।
समझ गया।
সো জানি না কেমন হলো, আমরা যতটুকু চেষ্টা করেছি অতটুকু দিয়েছি। অনেক ক্লিপগুলো নিয়েছি, ভালো হয়নি অতটা আমার মনে হচ্ছে, তা আমাদের ভালোই মজা হলো। জানি না তোমাদের কেমন লাগলো।
তো আজকে ভিডিও নিয়েছে অনেকে, সিনেমেটিক ভিডিও নেওয়া হয়েছে, ঘোরাফেরা হয়েছে, মজাও হয়েছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তো আপনাদের জন্য বেশি কিছু চাইবো না, স্বর্গ অফিসিয়াল অ্যান্ড
স্বপ্নিল বিশ্বাস,
তো আপনাদের কাছে বেশি কিছু চাইবো না। তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
ইউটিউব চ্যানেল স্বর্গ অফিসিয়াল অ্যান্ড
স্বপ্নিল বিশ্বাস এটা নামে ইউটিউব চ্যানেল,
এটা দুইজনেরটাই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দিন।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত করে হলো। তো বাই।
ওয়েট ওয়েট, সো ভিডিওটা এখনো শেষ হয়নি। আমার এখন রিক্সাতে উঠতে হবে একটা, দেন রিক্সাতে উঠে বাসাতে রওনা দেবো, ঠিক আছে? সো ডবল মানি দিয়ে তাকে নিয়ে যাওয়া লাগছে। তো গাইজ, রিক্সা মামা মায় নামাই দিছে। এটা আমাদের গলি, এই গলিটা দিয়ে আমাদের যাইতে হইবে। এখন আধার একদম ভয় করতেছে। তো তোমাদের ব্লগ করতে করতে আমি একদম বৃষ্টি পড়ছে, তারপর ভিজে গেছি। একদম এখানে বাই করছি, আর কোনো ব্লগ হবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগার কথা না। বাই।